হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো কিছু গজ কাপড়, মানে গর্জিয়াস কালেকশনের টুকরা কাপড়। মানে এগুলো কিন্তু অনেক দামি কাপড়, এগুলো আমাদের শপে সেল করে টুকরা পড়ে গেছে। আজকে আমরা এই অফারটি দিয়ে দেবো, সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু অনেক দামি কাপড়। এটা আজকে আমরা এমন একটা অফার দিয়ে দেবো, শুনলে হয়তো আপনারা অবাক লেগে যাবেন, কিন্তু অবাক লাগার কিছু না। এগুলো যারা কিনে তারা নিয়মিত তারা রেট জানে যে এগুলো কাপড় আসলে কত রেট। আর এগুলো কিন্তু মনে করেন আমরা 400-500 টাকা করে সেল করে থাকি, আজকে ওগুলো দাম থাকবে না।
আর একটু সামনে দিই না,
জি, আজকে অফারটি থাকবে মানে হ্যাঁ
আজকে যেটাই নেবেন অফার রেটে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আপু, আমি 6 ঘন্টা অফার দিতে পারতাম, কিন্তু 6 ঘন্টা না 12 ঘন্টার অফারটাই দিয়ে দিই, যেহেতু অনেক আপুরা মন খারাপ করে।
আচ্ছা ঠিক আছে, মানে এগুলো আজকে জর্জেটের উপর, মানে জর্জেটের টুকরার উপর অফার থাকছে।
জি, মানে কালার কিন্তু বেশি নাই, অল্প পরিমাণে কাপড় আছে, সব শাড়ি দিন আপু।
এগুলোর বহর সবগুলোই 3.5 হাত।
এগুলো তো শাড়ি, লেহেঙ্গা, গোল জামা সব কিছু তৈরি করতে পারবে। এই যে দেখেন, আর এগুলো কিন্তু সব
ঠিক আছে, কত করে গজ থাকবে ভাইয়া?
এটা গজ থাকবে অনলি মাত্র 200 টাকা আপু, মাত্র 200 টাকা গজ।
মাত্র 200।
জি,
আচ্ছা, যেই নেবেন 200 টাকা পার গজ। দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন,
আর আমাদের এই কালেকশনগুলো নিতে হইলে নিতে চাচ্ছেন যে ভাইয়েরা, যে আপুরা আছেন, অনেকে আপুরা মনে করে যে ফ্যাক আইডি না আপু, আমরা কোনো ডেলিভারি চার্জ নিই না, শুধু অর্ডার করলে হবে। কিন্তু যারাই নেবেন শুধু অর্ডার, তারাই অর্ডার করবেন, কেউ ভয়ের কোনো চিন্তা নাই। যে অনেকে আপুরা ভয় করে যে আচ্ছা এটা তো ভাইয়েরা দিচ্ছে না, এটা কি মেরে দেবে টাকা আপু। এই জন্য আপনাকে আমরা প্রতি ভিডিওতে একটা কিন্তু কথা বলে থাকি যে আমরা অগ্রিম কোনো টাকা নিই না।
টাকা নেই না একবারে, মানে কাপড় হাতে পাওয়ার পরে।
হ্যাঁ, আমাদের Samima Akter এটা কিন্তু বিশ্বস্ত পেজ, আমরা আপনি ওখানে যে ফলো করে দিয়ে দেখতে পারেন আপনাদের ওখানে।
হ্যাঁ, আপনারা একবার অর্ডার করে দেখতে পারেন যে কাপড় কেমন, আসলে যা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা।
হ্যাঁ, আপনারা ভিডিওতে যেটা দেখছেন ওটাই পাবেন, কোনো বিপরীত যদি কোনো অপশন যদি আপনার কাছে জুল যায়, আমাদের কোম্পানি থেকে পুরস্কার দেওয়া হবে। আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে কিন্তু আমি ছবিগুলো একটা কথা বলে থাকি, কেউ যদি বলতে পারে যে ভাইয়ের কাছে আমি একটু চাইছি একটা, ভাই আমাকে দিছে একটা, এরকম কোনো আপুরা যদি থাকেন আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, একবার বক্সেই জানাবেন, আপনাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
দিছে আরেকটা, এইরকম কখনোই হবে না। আচ্ছা,
কিন্তু না, কোনো আপুরা বলতে পারবে না, কেন জানি যে ভাইয়েরা যেটা দেখায় ওইটাই দেয়।
ওটাই দেয় ভাইরা, যেটা দেখায় সেটাই দেয়।
আর আমাদের এই কালেকশনগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশ সেল করে থাকি। আর আমাদের কালেকশনগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কালেকশনগুলো নিতে পারবেন। আবার অনেক পাইকার ভাইয়েরা আছে, মানে অনেক আপুরা আছে অনেক দূরে থেকে আমাদের শপে কিন্তু আসে, মানে শিওর পায় না, বিশ্বাস পায় না। তাদেরকে বলছি আপু আমাদের শপে আসবেন। আমাদের শপের নাম শ্যামা ক্লথ স্টোর, ঠিকানা railway Alamin super market, Bogura.
Super market Bogura.
এছাড়া তাও যদি চিনতে জুল না পারেন, আমাদের স্ক্রিনের নাম্বার আছে, কোনো শরম করবেন না, আপনার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারেন, আপনাকে আমরা রিসিভ করে নেব। মানে আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে কিন্তু আছে। এই জন্যই বলছি ভিউয়ার্স, এগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করবেন, কেননা আজকের এই অফারটি থাকবে অনলি মাত্র 12 ঘন্টার জন্য অফার। কেন কাপড় বেশি নাই আপু, 6 ঘন্টা দিলে আমাদের কাপড় শেষ হয়ে যাবে।
200 টাকা পার গজ, তাই না?
কেননা আজকে যে অফার দিচ্ছি আমাদের পাইকার ভাইয়েরা যেগুলো আছে ওনাদেরকে লাগবে না, আমাদের যে আপুরা রিকোয়েস্ট করেছে জর্জেট টুকরা কাপড়ের কাজ করা কিছু কালেকশন গর্জিয়াস, তারাই এগুলো নিয়ে নেবে। কিন্তু যে আগে অর্ডার করবে আমাদের কাছে, আমরা তার অর্ডারটা আগে কনফার্ম করব।
জি, এই যে দেখেন।
কোনো জি সে এখন আমার পরিচিত হোক আর আনপরিচিত হোক, যে আগে আমার কাছে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। কেন আমরা কোনো 2 নম্বর কোনো কথা বলি না, 2 নম্বর কোনো কাজ করি না, ক্লিয়ার কাজ।
হ্যাঁ, ভাইয়েরা আসলে যেটা দেখায় ওটাই পাঠায়। আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।